আমরা এত আনন্দিত যে আজকে সকাল ছয়টা থেকে আমরা এই রাজপথে এসেছি। খালেদা জিয়ার আগমন, আজকে আমাদের প্রিয় নেত্রী বিগত চার মাস চিকিৎসা শেষে আমাদের বাংলাদেশে আসছেন আমাদের খালেদা জিয়া। আমাদের অনুভূতি বোঝানো যাবে না। আমরা এত আনন্দিত যে আজকে সকাল ছয়টা থেকে আমরা এই রাজপথে এসেছি আমাদের প্রিয় নেত্রীকে দেখার জন্য। আমরা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে এবং বিপ্লবী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই এবং আমাদের রমনা থানা যুবদলের ঢাকা মহানগর দক্ষিণ আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য রমনা থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক দিদারুল ইসলাম বাবু ভাই এবং সদস্য সচিব লুৎফর রহমান ভাই সহ ওয়ার্ড এবং থানার নেতৃবৃন্দ আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের অনুভূতি আপনাদেরকে ভাষায় বলে বোঝানো যাবে না যে আমরা প্রিয় নেত্রীকে আমরা কাছে পাবো এবং এক নজর দূর থেকে দেখব, সেই দেখার আশায় আমরা খুব সকাল থেকে আজকে এসে রাজপথে এসে উপস্থিত হয়েছি। আমরা আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না, কিন্তু আমরা রমনা থানা যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্ভুক্ত রমনা থানা যুবদল একটি সুসংগঠিত দল। এই দলে আইন শৃঙ্খলা আমরা মহানগর নেতৃবৃন্দর নির্দেশক্রমে আমরা আসি। নয়ন ভাই এবং রবিউল ইসলাম নয়ন ভাই এবং খন্দকার এনামুল হক এনাম ভাইয়ের নেতৃত্বে খুব সকাল থেকে আমরা আজকে রাজপথে এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আনন্দিত, আমাদের গর্বিত, আমাদের সাথে আসছেন জোবায়দুর রহমান ফাইমা সহ আমরা তাদেরকে স্বাগত জানানোর জন্য রমনা থানা যুবদল এবং উনিশ নং ওয়ার্ড যুবদল সকল নেতৃবৃন্দ তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছেন। গাজী মোহাম্মদ বিলাল হোসেন, আমি রমনা থানা যুবদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট।